নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মুলো দিয়ে লাল শাক ঘন্টর রেসিপি শেয়ার করছি। এই লাল শাক ঘন্ট ভাত আর রুটি দুইয়ের সাথে খেতেই অপূর্ব লাগে। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, আর ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই রান্নাটা করার জন্য একটা কড়াই আমি মাঝারি আঁচে গরম করতে বসিয়ে তার মধ্যে প্রায় তিন টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এখানে কড়াইতে তেলটা ভালো করে গরম হয়ে গেছে। যারা এই রান্নায় বড়ি বা বাদাম দিতে চান তারা প্রথমেই বড়ি বা বাদামটাকে ভেজে তুলে রাখবেন। আমি আজকে মূলো আর আলু দিয়ে রান্নাটা করছি, তাই মূলো আর আলু দুটোকেই ভালো করে পরিষ্কার করে কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর দুটোকে সমান আকারেই কাটতে যাবেন, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে আর তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। তো আলু আর মূলোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার স্বাদের জন্য এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা এইভাবে মাঝখান দিয়ে কেটে দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচের মতো, আর স্বাদ অনুসারে এখানে আন্দাজ করে আমি দিয়ে দিয়েছি নুন। আপনাদের যাদের আন্দাজে সমস্যা আছে তারা শাকটা দেওয়ার পর তারপর এর মধ্যে নুন দেবেন। তবে এই সময় নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলে এই মূলো আর আলু দুটোই তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি রসুন বাটা। এখানে আমি প্রায় পাঁচ ছ কোয়ার মতো রসুন অল্প জল দিয়ে বেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এইভাবে একটু রসুন বাটা বা রসুন কুচি এই লাল শাকে ব্যবহার করলে খেতে বেশ ভালো লাগে। রসুন বাটাটা দেওয়ার পর আরও এক থেকে দু মিনিটের জন্য এটা আমরা ভেজে নেব। আর আমি এটা ঢাকা ছাড়াই ভেজে নিয়েছি, এতে করে এটা বেশ সুন্দর ক্রিস্পিভাবে ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে যেই লাল শাকটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছি সেটা দিয়ে দেব। আর লাল শাক যখনও আপনারা কাটবেন তার আগেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন, কারণ কেটে এগুলো জলে রাখলে রান্নার সময় অনেকটা জল ওঠে, তখন ওই জলটা শুকোতে অনেক সময় নষ্ট হয় আর শাকের পুষ্টিগুণটাও চলে যায়। তো এইভাবে শাকটা সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আঁচটা একটু কমিয়ে দিয়ে এটা প্রায় তিন মিনিটের জন্য আমাদের আর রান্না করে নিতে হবে। একদম কমানো আছে, তিন মিনিটের মধ্যেই এটা সুন্দরভাবে হয়ে যাবে, একদম নরম হয়ে যাবে। এমনিতেও কচি শাক রান্না হতে বেশি সময় লাগে না। ওপর থেকে স্বাদের জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। যারা পছন্দ করেন না তারা চিনিটা বাদও দিতে পারেন। চিনিটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও এক মিনিট এটা আমরা মাঝারি আঁচেই রান্না করে নেব। তারপর আমরা আঁচটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমাদের সুস্বাদু লাল শাক ঘন্ট। এটা আপনারা ভাত দিয়েও খেতে পারেন বা চাইলে রুটির সাথেও এটা পরিবেশন করতে পারেন। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।